জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফদালুস সালাওয়াত আইন্দাল্লাহে সালাতুল ফাজরে ফিয়াউমিল জুমাতে ফি জামাআ বিশ্ব নয় বললেন জুমার নামাজের পনেরোটা সৈন্য মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশান নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হল ফজরের বাতাসটা এত ঠান্ডার স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিকই না মসজিদে নববীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায়ও জাগা পায় না কথা কন তাহলে ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাল্লাহ এত আসতে আরো জোরে পড়েন ইনশাল্লাহ দুই নম্বর সুন্না হচ্ছে আসিওয়াক মেসোয়াক করা মাথরাথুন লিল ফাম মার্দাথুন লিল রব মেসোয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনাই বলেছেন যদি আমার উন্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করে আমি ফরজ করে দিতাম মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসোয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনার নবী আমার নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুমান আল্লাহ কবেন না বিষ্ণুনবী জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন বিষ্ণুনী বলতেন নেওয়া কে জাইতুন فانه السواکی والسواک الانبیاء من قبلی زيتুনের ডালের মেসওয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসওয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল চুলে আর গায়ে দিতেন বিশ্বনবী বলতেন ফাইন ওয়দাহিনু ফাইন্নফিতদাহিনে বরকত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকাইয়া দিয়েছে সুবহানাল্লাহ তেল দিবেন তো চার নাম্বার ইত্তি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্ব বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা ইলাইয়ামিন দুনিয়া কুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্ব কেউ সুগন্ধি হাদিয়া দিয়েছে বিশ্ব নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ আকবার কররাতু আইনি ফিস সালাহ নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্ব বলতেন আর বা অনমিন সোনানিল মোরসালিন চারটা সোননাথ সব নবীদের সোননাথ এক নাম্বারে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা সোয়াক করেছেন আর তিব সব নবীরা আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই এল জামিল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবানাল্লাহ পড়ে ইন আল্লাহ ইউ হেবু আয়ারা আসারা নেহি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন দামি জামা পড়বেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরা জামা পরে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা কেন আপনার যে সম্পদ আছে এটার বহিঃপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বই প্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে কনসুবান আল্লাহ এরপরে আল্লাহ নবী বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া

বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুল আসাদ আল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দুরুদ পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালা ইকাতু সাইয়া আহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দুরুত্ব পড়েছে এই দুরুত নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়ে না লাহ আকবার এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শোন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে মাঝখানের সুরা আল আহামদুল্লাহ আংজালা আলা আব্দিহিল খিতাব ওয়ালা মিয়াজা আল্লাহু এই আয়াত দিয়ে শুরু হয়েছে শেষ করা হয়েছে সামান খান আইয়ার জুল ইহা আরব্হি ফালিয়া আমালা আমালং স লেহা ওলা ইউ শ্রিক বে আর মাঝখানে আছে ওয়ালিয়াতালাতফ হাফে সাহেবরা উত্তর দাও মাঝখানে আছে কি কথা কন ওয়ালিআতালাত একটা শব্দ আছে সুরাকা হাফের মাসখানে। কোরানের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতালতফ মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা বলিয়া তলাত এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবানাল্লাহ বাড়িতে গিয়া বিশ্বনাই বললেন সুরাতুল কাহাব যে তেলাবাদ করবে নূর এই সুরাতুল কাফ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসেরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনী বলেন যারা সুরাতেল কাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবানাল্লাহ পড়বেন না সুরাতুল কাহাব দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মাব কি রিলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসিও আল ইকদাম বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুন না রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে গে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনী বললেন আদাম ও তাহাত্তি নাস। মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন না অনেকে জুমার দিন আসে সব শেষে বসতে চায় সামনে এরকম ডাকায়তা নাই বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব সাহাবদের ঘাট ডিঙ্গি ডিঙ্গি সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনাবী বললেন থমিয়া থকদা নাই তা আসছেও দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছো যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গি সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এর জন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন তো এরপরে বললেন চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাখাত পরাশন্নত কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা কত খুদ্ দিরালাক যত আপনার তৌফিকে কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্বা দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত পড়তে পারবেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে বিশ্ব নেই বললেন ইনসাদ চুপ থেকে খুদ্বা শুনবা জুমার খুদ্বার সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্ব নেই বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইছে কি চুপ করে বলে তুমি আরেকটা বেজাল লাগাইছো চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্ব বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যাইয়া ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খোদ্ শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময়ে যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায় দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদ্দিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুননাথ করা যাবে তো সবাই রাজি জুমার খুদ্ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করবো তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিলা একশো চৌচল্লিশ ধারা আছে না নাই জুমার মাহফিলা আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমায় কোনদিন শুনছেন এর জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়েন আমিন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া